আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আজকে আমরা সূরা বাকারা থেকে শুরু করব। সূরা বাকারা থেকে শুরু করে আমরা সম্পূর্ণ কোরআন শরীফটা খতম দেব বানান করে। ইনশাআল্লাহ শুরু করা যাক। সূরা বাকারা থেকে আমরা শুরু করে একেবারে সূরা নাস পর্যন্ত আমরা শেষ করব ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমরা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসি আমরা প্রথমে আলিফ লাম মিম। এখানে আপনারা খেয়াল করবেন আলিফটা টান হবে না, আলিফ তাড়াতাড়ি, লাম চার আলিফ টান হবে, উপরে মোটা চিহ্ন হচ্ছে, মিম চার আলিফ, আলিফ লাম মিম। এরপর আসি আমরা জাল খারা জবর জা, লাম জেল্লি জালি, কাব যাই কাকে ধরবে? লামক ধরবে, লামের উপর জজম আছে, কাব লাম জবর কাল, জালিকাল, জালিকাল, কাবজের কি তা খারা জবর তা, কিতা, জালিকাল কিতা, বাপেশ বু, জালিকাল কিতাবু, লাম আলি জবর লা, রয়া জবর রয়, লা রয়, বা জবর বা, লা রয় বা, জালিকাল কিতাবু লা রয়বা, ফায়াজের ফি হাজের হি, ফি হি। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে হবে কি ফি। আপনি এই জায়গায় বা এই জায়গায় যে কোনো দুই জায়গার এক জায়গায় দম ফেলাইলে হবে। এখানে যদি আপনি দম ফেলান তাহলে লা রইব, আর যদি এখানে দম না ফেলান তাহলে ফি, এখানে যায় দম ফেলাইতে পারবেন। দুই জায়গায় যে কোনো এক জায়গায় দম ফেলাইতে হবে। 3 3 6 ফোঁটা ওয়াকফে মোয়ানাকা, এটাকে বলা হয় ওয়াকফে মোয়ানাকা, দম ফেলাইতে হবে। তাহলে আমরা এই জায়গায় দম ফেলাবো। জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, ফিহ কই একটু ধাক্কা দিতে হবে কারণ লাস্টে হা আছে, ফিহ। তারপর আসি আমরা হাপেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল। এখানে ইয়াটা আছে দে, ইয়াটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। ইয়াটা আমরা পড়বো না, কি কারণে পড়বো না? উপরে জবর জের পেশ কিছুই নাই, নিচেও নাই, এই কারণে এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। তাহলে হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, হুদাল লিল মুত, তা জবর তা, হুদাল লিল মুত্তা।
কবজে কবিয়াজের কি, নুন জবর না, কি না। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে কিন, কি হবে? দম ফেলাইলে কিন। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন। তারপর আসি আমরা আলিফ লাম জবর আল, আলিফের উপর কোনো জবর নাই, এখানে আপনাকে জবর দিয়ে পড়তে হবে। তাহলে আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া যে জি, আল্লাহ জি, আল্লাহ এখানে দুইবার পড়তে হবে, তাসদিদ হচ্ছে, তাসদিদ ওয়ালা অক্ষর কয়বার পড়তে হবে? দুইবার। প্রথমবার এই আলিফের সাথে, দ্বিতীয়বার নিজে নিজে পড়িবে। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাহ জি, নুন জবর না, আল্লাযিনা, ইয়া হামজা পেশ ইউ, ইয়াটা যায় হামজাকে ধরবে আর ওয়াওটাকে ধরবে না, যেহেতু ওয়াওর উপরে হামজা আছে হামজাটাকে ধরবে, ওয়াওটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। ইয়া হামজা পেশ ইউ, আল্লাযিনা ইউ, মিম জের মি, নুন পেশ নু, মিনু, আল্লাযিনা ইউমিনু, নুন জবর না, আল্লাযিনা ইউমিনুনা, বালাম জের বিল, গয় নিয়া জবর গয়, বিল গয়, বাজের বি, বিল গয়বি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, ওয়াও জবর ওয়া, ইয়া পে you, ওয়ায়ু, কবিয়াজের কি, ওয়ায়ু কি, মিম পেশ মু, ওয়ায়ু কি মু, নুন সাদ জবর নাস, ওয়ায়ু কি মু নাস। এই নুনটা যায় সোয়াদক ধরবে, সোয়াদের উপর তাসদিদ আছে এই কারণে, আর মাঝখানে দিয়া আলিফ আছে লাম আছে, আলিফের উপরে জবর নাই, লামের উপরে জবর নাই, এই কারণে এই দোনোটা বাদ যাবে, লেখার সময় আসবে পড়ার সময় আসবে না। তাহলে কি বলছি আমরা? নুন সোয়াদ জবর নাস, ওয়ায়ুকিমুনাস, সোয়াদ জবর স, লাম খারা জবর লা, সলা, লামটা এক আলিফ টানতে হবে, খারা জবর হচ্ছে, তা জবর তা, সলা তা, ওয়াওটা বাদ যাবে, ওয়ায়ুকিমুনাস সলাতা, ওয়া জবর মিম, মিম জের মিম, এখানে গুণনা করতে হবে, মিমের উপর যদি তাসদিদ হয়, মিমের উপর আর নুনের উপর তাসদিদ হলে ওয়াজিব গুণনা করতে হবে। তাহলে ওয়া মিম, মিম আলি জবর মা, এক আলিফ টানতে হবে, জবর বামে খালি বালি বাচ্চে এক আলিফ টানতে হবে। ওয়া মিম মা, র জবর র, ঝা কব জবর ঝা ক, এখানে আমাদেরকে কি করতে হবে? কলকলা করতে হবে। ঝা কপ জবর ঝা কো, কপের উপর অর্থাৎ কপের উপর জজম হচ্ছে, যদি খালি কপের উপর নয়, কলকলার পাঁচটি, কলকলার অক্ষর কয়টি? পাঁচটি। কপ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের উপর যদি জজম থাকে তাহলে আমাদেরকে কলকলা করতে হবে। তাহলে র জবর র, ঝা কপ জবর ঝা কো, র ঝা কো, নুন খারা জবর না, র ঝা কো না, হামিম পেশ হুম, র ঝা কো না হুম, ওয়া মিম্মা রাযাকনাহুম, ইয়া নুন পেশ ইউং, এখানে গুন্না আছে একটা ইকফা গুন্না, ইয়া নুন পেশ ইউং, ফাজের ফি, ইউং ফি, কব পেশ কু, ইউং ফিকু, নুন জবর না, ইউং ফিকু না। এখানে যদি আমরা দম ফেলাই তাহলে কি হবে? তিন আলিফ টানতে হবে লাস্টে, ইউং ফিকুন। আমরা এখান থেকে ধরি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপর আসি আমরা ওয়ালাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়াজের জি, জি আগলে টানতে হবে, ওয়াল্লা জি, নুন জবর না, ওয়াল্লা জি না, ইয়া যাই কাকে ধরছে? ইয়া হামজা পেশ ইউ, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, ইউ মিনু, নুন জবর না, ইউ মিনু না, ওয়াল্লাযিনা ইউমিনুনা, বাজের বি, মিম আলি জবর মা, মা এটা তিন আলিফ হবে, চিকন চিহ্ন আছে, চিকন চিহ্ন আসলে তিন আলিফ, মোটা চিহ্ন আসলে চার আলিফ। আপনাদেরকে আমি দেখে দিই, এই যে দেখছেন যে এটাকে বলা হয় মোটা চিহ্ন আর এটাকে বলা হয় চিকন চিহ্ন। তাহলে বাজের বি, মিম আলি জবর মা, বিমা, আলিফ নুন পেশ উং, ঝাজের জি, উং জি, লাম জবর লা, উং জিলা, বিমা উং জিলা, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাব জবর কা, ইলাইকা, বিমা উনজিলা ইলাইকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, আলিফ নুন পেশ উং, ঝা জের জি, উং জি, লাম জবর লা, উং জিলা, ওয়া মা উনজিলা।
মিম নুনজের মিং, কব্বা জবর কব, মিং কব, লামজের লি, মিং কবলি, কাব জবর কা, মিং কবলিকা। এখান থেকে আসি আমরা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা। এখানে যদি আমরা দম ফেলাই, যদি এখানে জিম আছে, জিম ওয়াকফে জায়েজ, এখানে দম ফেলানো জায়েজ আছে, ইচ্ছা করলে দম ফেলাইতে পারেন, ইচ্ছা করলে না ফেলাইলেও হবে। যদি কারণবশত আমরা এখানে দম ফেলাই তাহলে মিং কবলিক কি করতে হবে? মিং কবলিক। আর যদি দম না ফেলাই তাহলে আমরা মিং কবলিকা। তারপরে আসি আমরা ওয়া জবর ওয়া, বা লামজের বিল, ওয়া বিল, আলিফ খাড়া জবর আ, ওয়া বিল আ, ওয়াবিল আ খজের খি, ওয়াবিল আখি, র জবর র, ওয়াবিল আখির, তাজের তি, ওয়াবিল আখিরতি, হামিম পেশ হুম, ওয়াবিল আখিরতি হুম, ইয়া ওয়া পে you, এক আলিফ টান হবে, ইয়া ওয়া পে you, কবজের কি, ইউ কি, নুন ওয়া পেশ নু, এখানেও এক আলিফ টান হবে, ইউ কি নু, নুন জবর না, ইউ কি নু না। যদি দম ফেলাই তাহলে লাস্টে তিন আলিফ টানতে হবে, এই নুন এটা তিন আলিফ টানতে হবে দম ফেলাইলে। আর যদি আমরা দম না ফেলালে ইউ কি নু না, এক আলিফ টান হবে। যদি আমরা এখানে দম ফেলাবার জায়গা আছে, স্টেশন আছে, অবশ্যই আমাদেরকে এখানে দম ফেলাইতে হবে। তাহলে কি বলতে হবে? ইউ কিনুন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এখান থেকে আসি আমরা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের পড়া আয়াত নাম্বার 4 পর্যন্ত থাকলো ইনশাআল্লাহ। আগামীকাল আমরা 5 নম্বর আয়াত থেকে শুরু করব, তারপর থেকে আয়াত থেকে। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।